তোরা এই রুগীর কয়জন তোরা? এই বল, ব্যস্ত বল, ব্যস্ত বল, ব্যস্ত বল, জালে ফেলে মারি দেবো একদম।
হ্যাঁ মানা।
সাতজন, সাতজন
হ্যাঁ, এই পুরুষ না মহিলা?
ওই হাত চাপি ধর।
পুরুষ না মহিলা?
পুরুষ।
এই কন লাগিছে রুগীর ঘরে? এই লাগিস কোনতে? কোন লাগিছে? এই লাগিস কোনতে? এই ব্যস্ত বল।
বহুত দিন তে লাগিছে,
এই বহুত দিন লাগিছে। এই কত বছর হয়ে গেছে? কত বছর হয়ে গেছে?
2 বছর।
2 বছর। এই তোমরা যে সাতজন, এই সাতজন পুরুষ না মহিলা? পুরুষ, পুরুষ না মহিলা?
পুরুষ,
এই মুসলমান না হিন্দু?
হিন্দু আছে, মুসলমান আছে।
কয়জন মুসলমান কয়জন হিন্দু? ব্যস্ত বল, ব্যস্ত বল।
চারজন মুসলমান
হ্যাঁ, আর তিনজন হিন্দু।
আর তিনজন হিন্দু।
এই ব্যস্ত ব্যস্ত বলতে যা জিজ্ঞাসা করবো না তাবিজ ফুলি তোর আবার ফুড়ে যাবি বলো।
খুব কষ্ট দেয় রুগীর।
এই তোমাকে নাম বলো, আর কেন লেগেছে বলো। এই তোমাকে নাম কি? তোমাকে নাম কি? এই নাম বলো। এই তোমাকে নাম কি?
নাম হলো
ব্যস্ত ব্যস্ত বলতে হবে।
রহিমা, হালিমা, মুর্শিদা, জাইদা, শরীফুল, শফিকুল আর রহিম আর করিম।
এই সাতজন, তাহলে মহিলা পুরুষ এটা সাতজন, তাই?
একটা হিন্দুর নাম বলি, একটা হিন্দু নাম, যে কোনো নাম বলি সব মুসলমান।
এই সব মুসলমান নাম বলিস যে? এই তোমাকে নাম কি? এই নাকি সত্যি সত্যি বলো।
আরে সত্যি কথা কইন তো।
রহিমা,
হ্যাঁ,
রহিমা, হালিমা, মুর্শিদা, জাইদা
এই চারজন মুসলমান।
আর হলো কালীপদ আর হরিপদ আর
আর ব্যস্ত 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 বলো।
কালীপদ, হরিপদ,
এই রোগের কষ্ট না নাম সঠিকভাবে বলো, তাড়াতাড়ি ছেড়ে দেবো না, নামাজ পড়াবো যাই। আর নাম কি বলো?
শরীফুল।
এই রুগীর শাড়ি এক্ষুনি চলে যেতে হবে, বেশি শাস্তি দেবো না, বেশি কোনো এ করবো না। মনে এই রুগীর ওপর থেকে তোরা চিরদিনের মতন মায়া ত্যাগ করে চলে যাবি। এই যাবি কিনা বল?
যাব না,
আর আসবি না তো? এ আসিস তিনজন হিন্দু। এই তোরা বল যে আমরা আর কখনো এই রুগী ডিস্টার্ব করবো না।
আমরা আর কখনো এই রুগীর ডিস্টার্ব করবো না।
যে চারজন মুসলমান আছিস তারা বাটে বল বা এই রুগীর আমরা আর কখনো ডিস্টার্ব করবো না,
আমরা এই রুগীর আর কখনো ডিস্টার্ব করবো না।
এই রুগীর সারি চলে যাচ্ছি।
এই রুগীর ছেড়ে চলে যাচ্ছি।
তাহলে তোরা যারা হিন্দু আছিস তারা ডিস্টার্ব করবি না, এর প্রমাণ কি? কি প্রমাণ দিবি?
এই সবাই মিলি গাছের ডাল ভেঙতে হবে। সাতজন আসিস তুই তো গায়ে মিলা বল, মিলা শক্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছের ডাল ভেঙে দে, পারবি? এই পারবি নাকি?
গাছের ডাল ভাঙ,
তা কি ভাঙবি?
কলস নিয়ে যাবো।
এক কলস কলস নিয়ে যাবি, এক কলস পানি। এই তোকে তাহলে কম শাস্তি দিয়ে সাইড দিয়ে দিছি, আর কোনদিন আসবি না তো?
না।
এবার আসলি।
হুজুর কলসে এর আগে দুবার নিয়ে গেছে।
এই এটা কেন দুবার নেগেস নাই?
আর আসবো না।
ও ওরম কয় দুইবার তিনবার ঝাড়ি নিয়ে গেছে।
এ পাকা মাল বিশাল।
দুই তিনবার ধরাইস কারা?
ও আইজুল কবিরাজ ঝাড়াইছে ভাই, আইজুল কবিরাজ।
ওই আনার মোল্লার বউ ঝড়ি দুবার, আর আইজুল কবিরাজ ঝড়ি একবার।
আমার এখানে ওই একজন ঝাড়াইছে।
গাছের ডাল ভেঙে নিয়ে যেতে ভারতে যাবে তো না, বলছে
এ কলসিলে দুবার গেছে তো কাজ হয়নি।
এই এই ভারত ঘুরে যেতে হবে, এদেশে থাকলে হবে না।
ভারতে যেতে এদেশে থাকলে হবে না।
ওই যা 2-4 দিন ভালো থাকে আবার ফিরে,
ও গাছের ডাল ভেঙে নিয়ে যেতে হবে।
আরে 2-4 দিন ভালো থাকে কেন, আবার ঝাঁতাই হয়ে যায় কেন?
পরের বউ এখন
এবার যাবো, এবার আর কোনো
কারণ এই 3000 টাকা খরচ করে।
এবার গাছ ভেঙে নিয়ে যেতে হবে, ডাল ভেঙে নিয়ে যেতে হবে,
হ্যাঁ গাছের ডাল ভাঙতিবে তাই বলেন
এই গাছের ডাল ভেঙতে হবে।
গাছের ডাল ভেঙতে হবে।
এই একটু ছোট গাছের ডাল ভাঙিস কেন, ভেঙে চলে যাস কেন?
না ওই বিশ্বাস গাছের ডাল না ভাঙিয়ে আইজুল কবিরাজ
না। এই বাড়ি খোলে এই জাম গাছের ডাল ভাঙুক, বাড়ি খোলে
এই বাড়ি খোলায় জাম গাছের ডাল ভেঙতে হবে।
এই ডাল ভাঙুক, কোনখান ভাঙবে?
এই ঢুকির হাত দিয়ে ভাঙবি না তোরা ভাঙবি? কি করবি ভালো করে বল, ব্যস্ত ব্যস্ত বল, সময় নেই আমার, ব্যস্ত ব্যস্ত বল, গেছে একেবারে শেষ বেলায়। এই রুগীর হাত দিয়ে ভাঙবি তোরা ভাঙবি?
আমরা ভাঙবো।
না ভাঙ, ভেঙে দে।
এই সরো, সরো, সরো।
এ সাবান সর, এ ছেলে পেলে করে কার বুঝিস না। এই চেয়ারটা সরা, এই সরা, ও কাপড় টাপড় সব সরিয়ে দে।
এই ওই কাপড়টা, এই কাপড়টা সরিয়ে দাও, সরে সরে দাও।
এই ভাঙ, তাবিজ ফুড়ি গেলে তোরা আবার ফুড়ে যাবে।
ওই একটা কি জিনিস?
ব্যস্ত ব্যস্ত ভাঙ। কই ভাঙতিস কই?
হ্যাঁ এই গাছের ডাল ভাঙুক, এই হিলি দিয়েছে দুটো দুইবার, এটা ভাঙা ভাঙুক, ওটা হচ্ছে না।
এই ভাঙ। এই কই?
আনতে সর,
এই রুগীর হাতে ভাঙ, ব্যস্ত ব্যস্ত ভেঙে চলে যা। এই এই ভাঙার পরে রুগী বেহুশ হয়ে যাবে। এই বেহুশ কিটা রাখলে হুশ হবে? এই কিটা রাখলে হুশ হবে?
আব্বা আব্বা
এই কয় ডাক দেবে?
তিনটা।
তিনটা দেওয়ার পর হুশ হলে রুগী আর কোনো সমস্যা থাকবে না তো, সবাই জানতে পারবেন তো?
না না।
আনতে সর।
এই ব্যস্ত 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 ব্যস্ত, আমার সময় নেই, ব্যস্ত ব্যস্ত। আর ডাল ভাঙ, যা।
এই তোরা দেখি রই।
ওইদিক খোলো, ওইদিক খোলো,
হ্যাঁ
ওই একটুখানি ভেঙিস।
এ ডাক মাঝে গে।
আশেপাশে সব
দেখো
একটু পরে, একটু পরে আমি এ করে রাখতেছি, এই রুগী মনে করে রাখবা না যেই আমি এ করতেছি।
হুজুরও ভিডিও করতে
হ্যাঁ না, ওই এই ভিডিও করতে তো
ভাঙলি না তো ডাল
আমার আব্বাও কবিরাজ, আমার আব্বারও দেখালি এই রুগী এ করে রাখবে না, লক করে রাখবে না, সমস্যা হবে না।
তো ডালখান ভাঙতে পারলি না তো।
ওই না ভেঙি না,
কই?
ও একটুখানি ভেঙি।
ও একটা ছোট ডাল ভেঙে।
ও
এ ডাক দাও, ডাক দাও।
এই ডাক দাও শিগগির।
আমো
হ্যাঁ মাধাবি পানি নিয়েছো, পানি
এই রামদেবী ডাক দাও।
আও দাস
মাগে তো পানি।
কোন জায়গায় শুই দিও?
আও দাস।
ওর গাও কোন জায়গায় শুয়ে পানি পানি দাও।
গা হাত দি না, উঠুক এমনি, তুমি হাত দি না,
না ভাই, রুগীর পানি খেতে দাও। মিলা মানুষ না বাড়ি কিরাম দিকে দিতেছে।